আবার আপনাদের সামনে নিউ সুজাপুর সেন্টার আসলাম। আসার উদ্দেশ্য হচ্ছে যে কয়েকদিন থেকে তো মানে কি আসেনি আপনার, মানে কাম কাজ নিয়ে ব্যস্ত। তো এই যে মাধ্যমিক পরীক্ষা আমি বলেছিলাম গতকাল হাই স্কুল বোর্ডের তো শেষ হয়ে গেছে, মাদ্রাসা বোর্ডের কালকে শেষ। এ কিন্তু কালকে শেষ হয়ে তুমি যে ভেবে নিবা কি পড়াশোনাটা শেষ, তা না। তো আমার এক্সপিরিয়েন্স বলে কি পরীক্ষার শেষে 3 দিনকার জামাতে নাম লিখে দাও। মানে ধরো কেউ মানে প্ল্যান করে আছে কি মাধ্যমিক শেষ হলে দার্জিলিং ঘুরতে যাব, গ্যাংটক যাব, কলকাতা যাব, মালদা যাব। এই যে ঘোরাঘুরি না করে, মানে আমার এক্সপিরিয়েন্স বলে কি মাধ্যমিকটা পাস করলে তো 3 দিনকার জন্যে জামাতে নাম লিখে দাও। আমি সব মাধ্যমিক ক্যান্ডিডেটদেরকে বলবো, মানে জামাতে গেলে তুমি কিছু দিনের কাজ তুমি মানে শিখতে পারবে। এদিকে তো পড়াশোনা হচ্ছে, জামাত থেকে এসে 5 ওয়াক্ত নামাজ পড়ো আর পড়াশোনা করো, ইনশাল্লাহ সাকসেসফুল। যে কোনো কাজে হাত দিবা সাকসেসফুল। এই আশা রেখে আমি আজকে এরকম ভিডিও এখানে শেষ করছি। সমস্ত 9 মৌজা এবং 22 মৌজার মানুষকে আমি বলতে চাইছি এডুকেশন করান, আপনারা ছেলে মেয়েদেরকে পড়াশোনা করান, তাইলে বুঝতে পারবেন কি পড়াশোনার মূল্য কত। আজকের মধ্যে এখানে শেষ করছি। সালাম আলাইকুম। নেক্সট ভিডিও আবার আমি তোমাদের কিছু বলবো।